আসসালামু আলাইকুম। রবীন্দ্র জাদেজা তার মিড ব্রেক ইন্টারভিউর সময় হার্ষা ভোগলের কাছে বলছিলেন, চেন্নাইতে আজকে যে পিচে খেলা হচ্ছে এই পিচটা অনেকটা স্লোইশ স্পিন টাইপের পিচ, অর্থাৎ এমন না যে র্যাঙ্ক টার্নার বড় বড় টার্ন করবে, বল পিচ করার পর একটু থেমে থেমে আসছে, যেখানে মুস্তাফিজুর রহমানের স্লোয়ারগুলো কিন্তু অনেক বেশি মাত্রায় কার্যকরী। যে কারণে আমরা দেখতে পেয়েছি মুস্তাফিজ তার শেষ 12টা বলের মধ্যে 11টা বলই করেছেন স্লোয়ার ডেলিভারি, কারণ তার স্লোয়ারগুলো পিক করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। আরেকটা বিষয় আমি খুব গুরুত্বপূর্ণ বলবো, তা হচ্ছে চেন্নাইয়ের এই মাঠের বাউন্ডারির পরিসীমা, যেটা মুস্তাফিজকে একটা এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ দান করে তার স্লোয়ারগুলোর ক্ষেত্রে। আজকেও দেখবেন দুটা উইকেট মুস্তাফিজ পেয়েছেন, দুটাই কিন্তু বাউন্ডারি লাইনে। তবে এর আগে চেন্নাইয়ের মাটিতে যে দুটা ম্যাচ হয়েছিল তখন কিন্তু এইরকম উইকেট ছিল না, আজকে যেমন উইকেটে খেলা হয়েছে সেখানেও কিন্তু মুস্তাফিজ উইকেট পেয়েছেন। তার পেছনে বড় ফ্যাক্টরের জায়গাটা হচ্ছে চেন্নাইয়ের মাঠের বাউন্ডারির পরিসীমা। চেন্নাইয়ের পরিকল্পনা এই জায়গাটা একদম 100-তে 100, তারা মুস্তাফিজকে কিভাবে ব্যবহার করবেন। এর আগের দিনগুলোর মতো আজকের দিনটা তো মুস্তাফিজকে তিনটা স্পেলে বোলিং করিয়েছেন। মহেন্দ্র সিং ধোনি যদি আন্দ্রে রাসেলের ক্যাচটা ধরতে পারতেন তাহলে মুস্তাফিজ আজকে তিনটা উইকেট পেয়ে যান। দেখেন আন্দ্রে রাসেলের এই টুর্নামেন্টের পার্সপেক্টিভ থেকে যদি আমরা বলি তাহলে শুধুমাত্র এই টুর্নামেন্ট না, ইন জেনারেলি আন্দ্রে রাসেলকে আপনি একদম শার্প অ্যাকুরেট ইয়র্কার যদি করতে পারেন, this is the way তাকে আটকে রাখার জন্য। কিন্তু সত্যিকার অর্থে মুস্তাফিজের শোল্ডার এখন আগের মতো নাই যে একদম শার্প অ্যাকুরেট ইয়র্কারে তিনি আন্দ্রে রাসেলকে বেঁধে রাখতে পারবেন। আপনি যদি উইকেটের সামনে বল করেন, অর্থাৎ যেগুলো আসলে স্লট জোন, ওই জোনে আন্দ্রে রাসেলের স্ট্রাইক রেটটা হচ্ছে 248। ওই জায়গায় বল যদি করেন বল মাঠে থাকবে না। মুস্তাফিজ একটা বল কিন্তু করেছিলেন, সেটা 4 হয়েছিল এবং সেটা পেস অন ডেলিভারি হয়েছিল। সো ওই জায়গাটায় চেন্নাই মুস্তাফিজকে যে প্ল্যানটা দিয়েছে, ইভেন মুস্তাফিজ ডেফিনেটলি আন্দ্রে রাসেলকে খুব ভালো মতো চেনেন, বিপিএল তারা একই দলে খেলেন। একটু পেছনের লেন্থে wide outside off stump, Russell এই জায়গাটা মোটামুটি পুরোপুরি নেচেছেন। লেন্থে একটু পেছনের দিকে, যেটা রাসেলের স্লট জোন না, লাইনটা হচ্ছে wide outside off stump, outside off stump এবং পেস অফ ডেলিভারি। একটা বল বাদে প্রত্যেকটা বলই ওই ওভারে করেছেন স্লোয়ার ডেলিভারি, যেটা আন্দ্রে রাসেলকে রিচ করতে হয়েছে কষ্ট করে গিয়ে এবং তিনি স্লোয়ারের সঙ্গে একেবারে পেরে ওঠেন নাই। সো এই জায়গাটায় পরিকল্পনাটাকে 100% ইউটিলাইজ করতে পেরেছেন মুস্তাফিজুর রহমান। আরেকটা যে পয়েন্ট বলবো তা হচ্ছে চেন্নাই যেভাবে তাকে ব্যবহার করছে, দেখেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন আপনি পিক ফর্মের মুস্তাফিজকে পাবেন না, এখন পিক ফর্মের মুস্তাফিজ নাই, 16, 15, 16 সালের মুস্তাফিজ। তো এই মুস্তাফিজকে আপনার রাইট ওয়েতে ব্যবহার করতে হবে। খেয়াল করে দেখবেন যখন সুনীল নারায়ণ ব্যাটিং করছিলেন একটা পরিসংখ্যান দেখানো হচ্ছিল, সেটা হচ্ছে হেড হাইট বা মাথার সমপর্যায়ের হাইটের যে বলগুলো, সেই বলগুলোতে সুনীল নারায়ণের এই বছর স্ট্রাইক রেট হচ্ছে মাত্র 14.3, মাত্র 14.3। অথচ স্টাম্প হাইটের বলগুলোতে তার স্ট্রাইক রেটটা 200-র উপরে। মুস্তাফিজ সুনীল নারায়ণের সময় ডিপ মিড উইকেট এবং ডিপ স্কোয়ার লেগে ফিল্ডার রেখে ব্যাক টু ব্যাক তিনটা শর্ট অফ লেন্থের বল করেছেন, দুটা শর্ট অফ লেন্থের বল করেছেন। সেকেন্ড বাউন্স দেওয়ার পরের বলটা যেটা আম্পায়ার কল করেছিলেন হোয়াইট বল, লেগ স্ট্যাম্পের বাইরে চলে গিয়েছিল, কিন্তু তারপর আবার ওই ব্যাক অফ the লেন্থে বল করেছেন। সো প্ল্যান ওয়াইজ বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান এবং এই জায়গাটায় প্ল্যানটা পুরোপুরি তিনি এক্সিকিউট করতে পেরেছেন। রঘুবংশী যখন ব্যাটিং করছিলেন, খুব ইন্টারেস্টিং একটা বিষয় খেয়াল করে দেখবেন, রঘুবংশী ব্যাটিং এর সময় স্লিপটাকে নেওয়া হয়েছিল থার্ড স্লিপ পজিশনে, অর্থাৎ যে স্লিপটা ছিল সেটা ছিল থার্ড স্লিপ পজিশনে, তার পাশে আবার একটা ব্যাকওয়ার্ড পয়েন্ট বা আপনি গালি যাই বলেন না কেন, সেই অঞ্চলে একজন ফিল্ডার ছিলেন এবং রঘুবংশীকে মোস্তাফিজ বল করছিলেন আউটসাইড অফ স্ট্যাম্প, অফ স্ট্যাম্পের বাইরে তাকে খেলাচ্ছেন, উইকেট পান নাই, দুটা চার খেয়েছেন, খেতেই পারেন, বাট ওই প্ল্যানটা ইউটিলাইজ করা হচ্ছিল মুস্তাফিজুর রহমানকে দিয়ে। দেখেন উইকেট একটা পুরোপুরি ভাগ্যের ব্যাপার, এখানে রঘুবংশের একটা উইকেট তিনি পেয়ে যেতে পারতেন, তখন আমরা হয়তো বা বলতাম মুস্তাফিজ 4টা বা 5টা উইকেট পেয়েছেন, বাট প্ল্যানটা ওই জায়গাটায় ছিল। আমার কাছে মনে হয় যে মুস্তাফিজকে রাইট ওয়েতে ব্যবহার করার যে জায়গাটা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে রাইট ওয়েতে ব্যবহার করতে চাচ্ছে। দেখেন দিল্লির সঙ্গে যে ম্যাচটাতে মুস্তাফিজ এক্সপেন্সিভ হয়েছিলেন, আমি একটা Analysis এ বলেছিলাম যে আসলে মুস্তাফিজকে ওই দিন উইকেট টেকিং অপশন হিসেবে ইউজ করা হয়েছে, according to his strength bowling করানো হয়েছে, according to field set up Mustafiz bowling করেছেন, মার খেতে পারেন, গ্রাউন্ড ছোট, পিচ ডেফিনেটলি চেন্নাইয়ের এখনকার পিচের মতো না, এবং মুস্তাফিজের এখন সত্যিকার অর্থে আবার বলছি 15-16 সালের সেই পিক ফর্মটা নাই বা তার অ্যাকশন ওয়াইজ তার যে রিদমটা সেটা নাই যে তিনি হয়তোবা অত বেশি ভয়ঙ্কর হবেন 15-16 সালের মতো, কিন্তু ওই দিনও আমার কাছে মনে হয়েছে প্ল্যান ওয়াইজ তিনি বোলিং করার চেষ্টা করেছিলেন, এক্সিকিউট হয় নাই সেটা ডিফারেন্ট ইস্যু, আজকে এক্সিকিউট হয়েছে। আবারও বলবো আফসোসের জায়গাটা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি ক্যাচটা না ফেললে মুস্তাফিজ আন্দ্রে রাসেল উইকেটটাও নিতেন। এনিওয়েজ মুস্তাফিজের মাথায় আবারও পার্পল ক্যাপ, এখন মুস্তাফিজ আইপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী। যদি সবগুলো ম্যাচ খেলতে পারেন, আপনার কাছে কি মনে হয় কোথায় গিয়ে থামবে মুস্তাফিজুর রহমান? আজকে কিন্তু একটা পোল পরিসংখ্যান দেখানো হচ্ছিল যে মিচেল স্টার্কের চাইতে নাকি মুস্তাফিজ বেশি উইকেট পাবেন, আপনি কি তেমনটা মনে করেন? কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।